Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. তো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি জলপাইয়ের একটা রেসিপি নিয়ে। তো আজকে করব জলপাইয়ের আচার। তো চলুন আমরা সেটা দেখে নেব কি করে জলপাইয়ের আচারটা করছি। তো দেখুন, এখানে আমি জলপাই নিয়ে নিয়েছি। তো মার্কেটে তো এখন অ্যাভেলেবেল আছে জলপাই, আর আমরা সবাই কিন্তু এই সিজনে জলপাইয়ের আচারটা ঘরে তৈরি করে থাকি। তো আমাদের ঘরে ছিল আর সেটা একটু নষ্ট হয়ে যাচ্ছিলো, বেশ কিছুদিন ধরে ছিল বলে আজকে ভাবলাম সেটার একটা আচার তৈরি করে নিই আর আপনাদের সাথেও সেটা শেয়ার করে নেব। তো জলপাইগুলোকে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার জলপাইগুলো গায়ের মধ্যে আমি একটা ছুরি দিয়ে এইরকম করে একটু চিড়ে দিয়েছি, যাতে মশলাগুলো খুব ভালো করে ভিতরে চলে যায়। তো জলপাইয়ের আচারটা বানানোর জন্য আমার একটা মশলা তৈরি করতে হবে। তো মশলাটা তৈরি করার জন্য এখানে দেখুন আমি সব কিছু নিয়ে নিয়েছি যা যা লাগবে। তো এখানে আছে গোটা জিরে, গোটা মৌরি, আর আছে শুকনো লঙ্কা, তিনটি শুকনো লঙ্কা নিয়েছি, ঝালটা বুঝে নিয়ে নেবেন। আর নিয়েছি দুটো তেজপাতা। আর এখানে কিন্তু আমি গোটা ধনেটা নিইনি, সর্ষেটাও নিইনি, তো আপনারা চাইলে সেই দুটোই নিতে পারেন, তবে আমি ধনে গুঁড়ো ইউজ করব। আর এটা আচার বানানোর সময় আমি ধনে গুঁড়োটা দিয়ে দেব। তো সব কিছু রেডি হয়ে গেছে। এবারে এটাকে একটা শুকনো কলার মধ্যে ভেজে নিতে হবে। মশলাটাকে তৈরি করে নেব এবারে। তো এদিকে আমি গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এবার কড়াইয়ের মধ্যে মশলাটাকে বানাবো। কড়াইটাকে হাই হিটে গরম করে তারপরে প্রথমে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা তিনটে, আর দিয়ে দেবো তেজপাতা। এবারে দিয়ে দেব মিষ্টি মৌরিটা আর গোটা জিরেটা। এবার ভালো করে মশলাটাকে ভেজে নেব, আর গ্যাসের আঁচটাকে একদম লোতে করে এবার আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এটার কালারটা চেঞ্জ হয়ে আসলেই আমরা এটাকে নামিয়ে নেব। তো যেহেতু আমি গোটা ধনেটা দিচ্ছি না, তো আমি কিন্তু গোটা গোটা ধনের পরিবর্তে গোটা ধনে গুঁড়োটা ইউজ করব, আপনারা যে কোনো একটা দিতে পারেন। তো দেখুন, নাড়াচাড়া করতে করতে আমি শুকনো মানে শুকনো কড়াইতে আমি মশলাটাকে ভেজে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নেব আর নামিয়ে এটাকে ঠান্ডা করে নেব। তো একটি প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এটা এবারে একটু ঠান্ডা হয়ে যাক, তারপরে আমি এটাকে গুঁড়ো করে নেব। তো আমি একটা দেখুন এইরকম একটা ইয়ের মধ্যে নিয়ে নিয়েছি গুঁড়ো করার জন্য, আপনারা চাইলে শিলনোড়ার মধ্যেও গুঁড়ো করে নিতে পারেন। এবার এটাকে আমি এইভাবে একটু গুঁড়ো করে নেব, আর পুরো একদম মিহি করে গুঁড়ো করব না, একটু দরদরে অবস্থা রাখবো। দরদরে অবস্থা করে এটাকে গুঁড়ো করে নেব। তো সাথে থাকুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তো দেখুন, আমি মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি। গোটা জিরে, গোটা মৌরি, শুকনো লঙ্কা আর তেজপাতার আমার মশলাটা তৈরি হয়ে গেছে। শুকনো কলায় ভাজা মশলাটা। এবার আচারটা বানানো শুরু করব। তো আবারও কড়াইটা বসিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর জলপাই অনুযায়ী কিন্তু সব কিছু আপনারা নিয়ে নেবেন। আমার যতটা পরিমাণে জলপাই আছে সেই পরিমাণ বুঝে আমি মশলা, তেল সব কিছু ইউজ করছি। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি ডিরেক্টলি জলপাইগুলোকে দিয়ে দিচ্ছি। জলপাইয়ের কিন্তু অন্যরকমভাবেও আমরা আচার তৈরি করতে পারি। তো আমি আজকে এইভাবেই করছি আর আমি আপনাদের সাথে এটাই শেয়ার করছি। পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে নুনটা খুব ভালো করে জলপাইয়ের গায়ে লেগে যায়। কারণ আমি জলপাইটাকে কিন্তু আগে সেদ্ধ করে নিই। আর আপনারা চাইলে কিন্তু জলপাইটাকে সেদ্ধ করেও তারপরে তেলের মধ্যে দিয়ে আচারটা তৈরি করতে পারবেন। আমি কিন্তু সিদ্ধ করে নিই, আমি ডিরেক্ট এইভাবে করছি। তো নুনটা দিয়ে একটু সময় নিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর গ্যাসের আঁচটাকে আমি এবারে লো টু মিডিয়াম আঁচে রেখেছি। এটাকে কিন্তু আবার ঢাকা দিয়ে রাখা যাবে না, নাহলে কিন্তু এটা ভাজা ভাজা মতন হয়ে যাবে। সেই জন্য এটাকে এইভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে দেখুন জলপাইগুলো কালার চেঞ্জ হতে শুরু করেছে, মানে এগুলো ভেতর থেকে মানে একদম তৈরি হয়ে যাচ্ছে। এর মধ্যে এখানে আমি দিয়ে দিলাম সামান্য হলুদের গুঁড়ো আর সামান্য লঙ্কা গুঁড়ো। তো লঙ্কা গুঁড়োটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। আমি লঙ্কা গুঁড়োটা দিয়েছি একটু ঝালের জন্য। আর দেখুন এই অবস্থায় আমি দিয়ে দিলাম ধনে গুঁড়োটা। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। অনবরত এটাকে নাড়াচাড়া করে মশলাটাকে ভালো করে জলপাইয়ের ভিতরে মশলাটা যাতে চলে যায় সেই জন্য ভালো করে এটাকে একটু নাড়াচাড়া করব। আর যেহেতু জলপাইয়ের গায়ের মধ্যে চিড়ে রাখা আছে, মশলাগুলো খুব সহজেই কিন্তু ভিতরে চলে যাবে। তো নাড়াচাড়া করতে করতে দেখুন এই অবস্থায় চলে এসেছে, মানে আমার জলপাইয়ের আচারটা তৈরি হয়ে গেছে। সব শেষে যে ভাজা মশলাটা আমি বানিয়ে নিয়েছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। শুকনো খোলায় যে মশলাটাকে তৈরি করেছি সেটা আমি দু চামচ এখানে দিয়ে দিয়েছি। আবারও এটাকে ভালো করে নাড়াচাড়া করব। খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে আমি নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেল জলপাইয়ের আচার। কত সহজে তৈরি করে নিলাম। আর একটা বানাতে কিন্তু আমার পাঁচ থেকে সাত মিনিটের মতো সময় লেগেছে। একদম কম সময়ের মধ্যে আমি তৈরি করে নিয়েছি। ফাইনালি তৈরি হয়ে গেল আমার জলপাইয়ের আচার। এবার একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। তো দেখুন আমার আজকের এই জলপাইয়ের আচারটা তৈরি হয়ে গেছে। আর কার কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। তো প্লিজ ভিডিওটি পুরোপুরি দেখবেন আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো তৈরি আজকের আমার এই আচারের রেসিপিটা, জলপাইয়ের আচার। আবারও চলে আসবো আপনাদের সামনে এই রকম নতুন নতুন রেসিপির সাথে।